প্রচুর মেয়ে যারা ছবি করে দু হাজার আড়াই হাজার টাকা পার ডে পায়, তারা কিন্তু একটা সাইড ইনকাম হিসাবে এই, এটাকে আমি পতিতাবৃত্তি বলবো, এই পতিতাবৃত্তি করে তারা রোজগার করছে।
কি বলছেন, তারা অভিনয় করছে
তারা অভিনয় করছে একদম, কারণ তারা এখন হাই এন্ড প্রস্টিটিউশনে যাচ্ছে। কি করছে তারা? Call girl হিসেবে কাজ করছে, তারা এসকর্ট হিসেবে কাজ করছে।
মানে কোথায়?
বিভিন্ন জায়গায় বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা যারা আছেন তাদের সঙ্গে যাচ্ছে, পয়সাওয়ালা লোকদের সঙ্গে একটা বিরাট নেটওয়ার্ক কাজ করছে। এই নেটওয়ার্কে যে সামাজিক অবক্ষয়, এ কি কেউ জানে না? সবাই জানে।
মানে মানে সিনেমায় কিংবা সিরিয়ালে অভিনয় করছে, সঙ্গে তারা মানে কল Call girl হিসেবে
সঙ্গে তারা এস তারা Call girl হিসেবে এসকর্ট, আমরা যেটাকে খুব মানে রিফাইন্ড ল্যাঙ্গুয়েজে ইংলিশে বলি এসকর্ট। তো এই যে মি টু বা কাস্টিং কাউচে প্রথম দিকে আমার মনে হয় মেয়েগুলোরও দোষ আছে। এরা কেন রাজি হয়? রাজি না হলেই পারে। তো রাজি হয়, তারপরে তারা পছন্দ মতো রোল না পেলে তখন তারা মুখ খোলে, তখন তারা প্রেস করে, তখন তারা অনেক কিছু বলে দেয়। আরে আজকের দিনে কেউ কাউকে বিছানায় নিয়ে যেতে চেষ্টা করলেও এত সহজে নিয়ে যাওয়া যায় না, তাহলে সেটাকে ধর্ষণ বলে। তো ধর্ষণ যেখানে হচ্ছে না, যেখানে একটা মেয়ে স্বইচ্ছায় তার সঙ্গে বাইরে যাচ্ছে, হ্যাঁ প্রতিশ্রুতি কিছু দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, প্রতিশ্রুতিটা ফেল করছে, তফাৎ এটাই। তো আমার কথা হচ্ছে যে তুমি তো জেনে শুনেই যাচ্ছ, তুমি কতটা কাজ পারবে কতটা পারবে না সেটা তুমি জেনে শুনেই যাচ্ছ, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে প্রচুর মেয়ে যারা ছবি করে দু হাজার আড়াই হাজার টাকা পার ডে পায়, তারা কিন্তু একটা সাইড ইনকাম হিসাবে এই, এটাকে আমি পতিতাবৃত্তি বলবো, এই পতিতাবৃত্তি করে তারা রোজগার করছে।
কি বলছেন, তারা অভিনয় করছে
তারা অভিনয় করছে একদম, কারণ তারা এখন হাই এন্ড প্রস্টিটিউশনে যাচ্ছে। কি করছে তারা? Call girl হিসেবে কাজ করছে, তারা এসকর্ট হিসেবে কাজ করছে।
মানে কোথায়?
বিভিন্ন জায়গায় বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা যারা আছেন তাদের সঙ্গে যাচ্ছে, পয়সাওয়ালা লোকদের সঙ্গে একটা বিরাট নেটওয়ার্ক কাজ করছে। এই নেটওয়ার্কে যে সামাজিক অবক্ষয়, এ কি কেউ জানে না? সবাই জানে।
মানে মানে সিনেমায় কিংবা সিরিয়ালে অভিনয় করছে, সঙ্গে তারা মানে কল Call girl হিসেবে।
সঙ্গে তারা এস তারা Call girl হিসেবে এসকর্ট, আমরা যেটাকে খুব মানে রিফাইন্ড ল্যাঙ্গুয়েজে ইংলিশে বলি এসকর্ট। Escort service কি? আজকে বহু ছোট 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 এজেন্সি হয়েছে যারা এই কাজটা করছে। অর্থাৎ সবাই জানে এসকর্ট এজেন্সি কোথায়। আজকে বম্বে থেকে কেউ একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এখানে এলেন কোনো কাজে, বা কোনো বিজনেসম্যান এখানে এলেন কোনো কাজে, বাংলা এসে তাদের মনে হলো এখানকার বাংলার মেয়েরা খুবই সুন্দরী, তারা যথেষ্ট মানে লাস্যময়ী, যাকে আমরা খুব ইয়ে ল্যাঙ্গুয়েজে বলি, ভাষায়, আবার যদি হয় তার তার দামটা বেশি হয়, রেটটা বেশি হয়।
আবার Cinema সিরিয়ালের অভিনেত্রী যদি হয়,
আজকে কয়েক ঘন্টা কাজ করে কেউ যদি আজকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা পায়, তাহলে তাদের দু হাজার টাকায় শুধু একবারের জন্য তারা টিভিতে মুখটা দেখাবে, তারপরে এই টাকাটাও মানে অতিরিক্ত তাদের
মানে টিভিতে মুখ দেখালে ওদিকের রেটটা বাড়ে।
অনেক। এক্স্যাক্টলি। এবং এটা আজ থেকে নয়, এটা আজকে বহু বছর ধরে এই তো এই জিনিস চলে আসছে। যদি একটা দুটো ক্লিপিং দেখানো যায় যে আমি এই কাজটা করেছি, আমি অভিনেত্রী, সে কত বড় কাজ করেছে তাতে কিছু যায় আসে না। কিন্তু এই যে এদের যে মেয়েগুলো আছে, এরা যখন অনেক সময় এরা ম্যাক্সিমামই দেখা যায় যে কলকাতার বাইরে থেকে এসছে, কোনো মফস্বল শহর থেকে এসে কলকাতায় একটা ফ্ল্যাট নিয়ে আছে, তাকে একটা গাড়ি নিতে হবে, তাকে প্রায় তাকে পার্লার যেতে হবে, তাকে ভালো ভালো জামা কাপড় কিনতে হবে। অর্থাৎ নিজের গ্ল্যামারটা বাড়াতে গেলে যে খরচটা দরকার, তারা তুলবে কোথা থেকে? কারণ তাদের একটা এক্সপ্লয়টেশন তো হয়ই। অর্থাৎ তুমি কাজ করবে, অভিনয় করবে, তুমি দু হাজারের বেশি পাবে না। তো দু হাজার টাকা দিয়ে তো আর কারোর চলে না। আজকে মাসে যদি সে চারটে বা পাঁচটা কাজ পায়, পাঁচ দিন কাজ পায়, দশ হাজার টাকায় কি চলে? একটা বাড়ি ভাড়া দিতেই তো দশ হাজার টাকা চলে যাবে। একটা ছোট ফ্ল্যাট, হয়তো আজ গড়িয়ায় বা যে নেতাজি নগরে একটা ফ্ল্যাট নেবে, ওয়ান বেডরুম ফ্ল্যাটের ভাড়াই তো পড়ে যাবে দশ হাজার বারো হাজার টাকা, তাহলে তার চলবে কি করে?
হুম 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 ঠিক।
তখন এই ব্যবসা বা এই যে নিজেকে পণ্য করে দেওয়া, এই ব্যাপারটা তখন তাকে মেনে নিতে হয় বা করতে হয়। সেখানে সেটা সামাজিক প্রেশার তো আছেই, তার সঙ্গে উচ্চাকাঙ্ক্ষা, অর্থাৎ আমি কোনোদিন ওই জায়গায় যাব, সে কখনো এটা ভেবে দেখে না যে সে জায়গায় কি সে আদৌ যেতে পারবে, তার মধ্যে কি সেই ট্যালেন্ট আছে, তার মধ্যে কি সেই রূপ আছে, তার মধ্যে কি সেই যৌবন আছে, সেটা না ভেবেই তারা কিন্তু ঝাঁপ দেয়। অর্থাৎ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, অর্থাৎ এই যে পেশা, অর্থাৎ অভিনয় জগৎ, এই যে সিলভার স্ক্রিন, এর যে একটা প্রচন্ড আকর্ষণ, এই আকর্ষণ বা এই ফাঁদেই কিন্তু এরা পা দিয়ে ফেলছে। এখানে কিছু করার নেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অভিভাবকরাও কিন্তু তাতে সায় দিচ্ছে এবং তাদের যথেষ্ট সমর্থন আছে।
মানে মেয়েরা Call girl হিসেবে কাজ করবে তার জন্য অভিভাবকদের সহায়।
আপনি কি বলতে চান যে কোনো মা বা বাবা তারা জানে না যে তাদের মেয়ে কোথা থেকে এত রোজগার করছে? তার বাবা মারা জিজ্ঞেস করে না যে কটা Cinema তুই করলি? তাদের কোনো আইডিয়া নেই যে তারা কোথা থেকে টাকাটা রোজগার করে আনছে?
ঠিক।
আপনি যদি বাবা হন, আমি যদি মা হই, আমি জানবো না আমার মেয়ের ব্যাগে কোথা থেকে এত গোছা গোছা নোট আসছে? তারা নিশ্চয়ই সব জানে, জেনেও তারা সমর্থন করছে। কারণ ওই যে দুটো একটা ক্লিপিং তার আত্মীয় স্বজনকে দেখিয়ে তারা বাহবা কুড়াচ্ছে। কখনো একটা টিভিতে আজকে আমার মেয়েকে দেখাবে, সবাই হাঁ করে বসে আছে, ওই দু দু সেকেন্ডের জন্য কারোর মেয়ের মুখটা দেখালো যে সে অভিনয় করছে, এইটুকু দেখিয়ে মা বাবা আনন্দ পাচ্ছে, কিন্তু বাদ বাকি টাকাটা কোথা থেকে আসছে, কিভাবে সে চালাচ্ছে, কোথা থেকে গাড়িটা কিনলো, সেটা তারা ভাবে না।
দিদি, আর একটা জিনিস জানবার খুব ইচ্ছা যে ইন্ডাস্ট্রিতে তো অনেক গ্ল্যামার হিরো রয়েছে, ধরুন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, এরা কে বেশি সব থেকে এই কাস্টিং কাউচের মানে ব্যবহারটা চালায়?
আ এটা আমি ঠিক বলতে পারবো না। তবে বম্বেতে কিন্তু ছেলেরাও সেফ নয়।